একটি অক্ষর ধ্বংস করতে পারবে না। পারবে একটি অক্ষর ধ্বংস করতে? মাঝে মাঝে আমাদের কোরআনের যে ভলিউম রয়েছে সেই ভলিউম পড়ে ফেলে মাঝে মাঝে আমরা দেখি ইউটিউব ফেসবুকে। দু বছর আগেও সেই সুইডেনে, ওই যে পশ্চিমা দুনিয়ায় বিশেষ করে এই সমস্ত কাজ কারবারগুলো হয়, সুইডেনে আমাদের কোরআনের ভলিউম পড়ে ইউটিউব ফেসবুকে প্রচার করে দেয়। এই নিয়ে সারা পৃথিবীতে তুলপাড় সৃষ্টি হয়েছিল। এরা মনে করেছে কি যে কোরআনের দুই চারটি ভলিউম পড়ে ফেলে দিলেই মনে হয় আমাদের কোরআন ধ্বংস হয়ে গেছে। কি ধ্বংস হয়ে গেছে? দুই চারটা কোরআনের ভলিউম পড়ে ফেলে দিলে ধ্বংস হয়ে গেছে? দুই চার হাজার, দুই লক্ষ, দুই কোটি, সারা পৃথিবীর সমস্ত কোরআনের ভলিউমগুলোকে যদি পড়ে ফেলে দেওয়া হয় তবু কোরআনের একটি অক্ষরও ধ্বংস করা যাবে না। এই পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজে কোরআন আছে না নাই? একটি অক্ষরের মধ্যে যদি কেউ ষড়যন্ত্র করে, একটু বিকৃতি করে, সাথে সাথে ধরা পড়ে যাবে কি যাবে না? কেমনে আল্লাহ এটাকে হেফাজত করছেন কন্যা? অন্য সমস্ত আসমানি কিতাবগুলো, অন্য সমস্ত কিতাবগুলো ধ্বংস হয়ে গেছে, কারণ ওইগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা বলেননি যে আমি ওই সমস্ত কিতাবের হেফাজতকারী, এই জন্য সব ধ্বংস হয়ে গেছে। কিন্তু কোরআনের ব্যাপারে আল্লাহ বলেছেন আমি এটা নাজিল করেছি এবং আমি এই কোরআনের হেফাজতকারী, কিয়ামত পর্যন্ত কেউ ধ্বংস করতে পারবে না। ওই পশ্চিমা দুনিয়ায় পড়ে ফেলে কেন জানেন? ওখানে পড়ে ফেলে কারণ পশ্চিমা দুনিয়ায় বন্যার স্রোতের মতো সেখানে মুসলমান বাড়তেছে। জোরে কোন কি বাড়তেছে? মুসলমান বাড়ে, বন্যার স্রোতের মতো অটোমেটিক মুসলমান বাড়তেছে ওইসব এরিয়াগুলোতে। কন্যা সুবহানাল্লাহ। আর খ্রিস্টানরা বা অন্যরা, তারা তাদের ধর্মকর্ম পালনের ক্ষেত্রে অনীহা, কোনো আগ্রহ নেই। যুগ যুগ ধরে তাদের আধুনিক আধুনিক গির্জা গুলো পড়ে আছে সেই পশ্চিমা দুনিয়া হাজার হাজার, কিন্তু কেউ উপাসনা করতে রাজি না, আগ্রহ নেই। বড় জোর জিজ্ঞেস করলে বলবে যে আমি খ্রিস্টান, আমি ইহুদি, এতটুকু। কিন্তু নিয়মিত যে এরা উপাসনা করবে এই ধরনের আগ্রহ নাই। যুগ যুগ ধরে এই মন্দিরগুলো, এই গির্জাগুলো পড়ে আছে, পড়ে থাকতে থাকতে কেউ যায় না এগুলোর মধ্যে উপাসনা করতে। এখন তারা চিন্তা করছে এগুলো আর ফেলে রেখে লাভ কি, এগুলো আমরা বিক্রি করে দিই। এখন তারা এই সমস্ত গির্জাগুলো বিক্রি করছে, আর মুসলমানেরা এইগুলো কিনছে, কিন্না কিন্না সেখানে মসজিদ বানাইতেছে। সোনাকান্দা মাদ্রাসার সাবেক ছাত্র, তিনি তিরিশ পঁয়ত্রিশ বছর পর্যন্ত সেখানে আছেন। তিনি বলেছেন তিনি বলেছেন যে এই পর্যন্ত পনেরো বিশটা গির্জা আমি কিনেছি এবং সেইগুলোতে এখন মসজিদ চলতেছে।
তো ওই দেশে মানে ওরা আবার এমনি ভালো, মানে কেউ যদি মুসলিম হয়ে যায় এদের তেমন কোনো এইসব নিয়ে তেমন কোনো ভাবনা নেই। ওর মন চেয়েছে সে মুসলিম হবে না কি হবে ওটা ওর ব্যাপার, ওর ইচ্ছার উপরে আমরা কেউ বাধা দিতে যাব না। এ হচ্ছে তাদের মানসিকতা, এটা ভালো। কিন্তু সবাইকে এই মাইন্ডের কিছু উগ্রবাদী আছে কিনা, সন্ত্রাসবাদী, জঙ্গিবাদী, সন্ত্রাসবাদী, উগ্রবাদী কিছু খ্রিস্টান আছে কিনা, এরা আবার এগুলো সহ্য করতে পারছে না যে ওরে বাপরে বন্যার স্রোতের মতো কেন এত মুসলমান বাড়তেছে, এরা সহ্য করতে পারে না। সেই জন্য মাঝে মাঝে জিদটা একটু মিটানোর জন্য, মাঝে মাঝে জিদ মিটাবার জন্য তারা মাঝে মাঝে কি করে ক্ষুব্ধ হয়ে আমাদের কোরআনের কিছু ভলিউম পড়ে ফেলে দিয়ে মনে করেছে যে কোরআন তো শেষ করে দিয়েছি, এটা পাগলের মাথা খারাপ হয়ে গেছে। কি বলেন ঠিক কিনা? কোরআন কি ধ্বংস হয়ে যাবে? সম্ভব? সম্ভব হবে না। তাইলে এই কোরআনকে হিফজ করতে হবে। মুসলমান মাত্রই এই কোরআনকে যদ্দূর পারা যায়, যার যার সাধ্য অনুযায়ী আমাদের কোরআন কি করতে হবে? হিফজ করতে হবে। রাজি আছেন সবাই? আপনি কইতে পারবেন যে কদ্দুরা মুখস্থ করছেন, কদ্দুর হক আদায় করছেন, এটা আপনি কইতে পারবেন, বা আমার হিসাব আমার কাছে আছে। সুতরাং এই হক আদায় করা দরকার আছে কিনা? সকলে ইনশাল্লাহ মুখস্থ করবেন। বিশেষ করে যুবকদেরকে আমি বলি, আপনাদের ব্রেইন অত্যন্ত তুখুর। বুড়া মানুষ যারা হয়ে গেছে তাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক, কিন্তু আপনাদের জন্য তো অত্যন্ত সহজ, যেহেতু এখনো ব্রেইন কচি রয়েছে, তুখুর রয়েছে, আপনাদের মুখস্থ করা দরকার আছে না নাই?